নমস্কার, আজকে আপনাদের সামনে আর একটা ভিডিও উপস্থাপন করব। আজকের বিষয়টা হচ্ছে ভূমি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের ভূমি দপ্তর, ল্যান্ড ডিপার্টমেন্ট। আমরা জানি ভূমি দপ্তর বলতে আমাদের লোকাল বা পাশাপাশি হিসাবে বিএলআরও অফিসকেই বুঝি। BLRO office হচ্ছে ব্লক লেভেলের যে অফিস, আমরা যে প্রত্যন্ত গ্রামের পঞ্চায়েত এলাকার রুরাল এরিয়ার যে কোনো সমস্যা, ভূমি সংক্রান্ত, জমি সংক্রান্ত যে কোনো সমস্যা আমরা বিএলআরও অফিসকে জানি এবং সেখানে যাই। আমরা সাধারণ মানুষ যারা মার্জিনাল ফার্মার বা খুচরো চাষিগণ, খুচরো রায়তগণ বা চাষি, সাধারণ কৃষক, আমরা সাধারণত জমি সংক্রান্ত কোনো সমস্যা সমাধানের জন্য আমরা বিএলআরও অফিসকে যাই। BLRO office হচ্ছে ব্লক লেভেলের অফিস, যেটা বিডিওর আন্ডারে থাকেন, যদিও স্বতন্ত্রভাবে বিএলআরও দপ্তরটা, ভূমি দপ্তরটা থাকে। তো আজ আমরা জানবো এই বিএলআরও অফিসে কোন কোন কর্মচারীগণ বা কোন কোন আধিকারিকগণ থাকেন, সেই সাধারণ আইডিয়াটুকু আমার জানাতে যতটুকু জানা। আর তারপরে বিএলআরও অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেগুলো থাকেন, সাব ডিভিশন ওয়াইজ বা ডিস্ট্রিক্ট লেভেল ওয়াইজ বা ডাইরেক্টরেট বা মিনিস্টার পর্যন্ত, সেটা আমাদের সেই অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেব। আমরা স্বাভাবিকভাবে বিএলআরও অফিসের যিনি হেড, আমরা বিএলআরও স্যারকে জানি, বিএলআরও সাহেবকে জানি, BL&LRO, অর্থাৎ block land and land reform officer, অর্থাৎ ব্লক ভূমি এবং ভূমি সংস্কার দপ্তর। যদিও এই দপ্তরটি, ভূমি সংস্কার দপ্তরটি land and land reform and refugee relief rehabilitation এই মন্ত্রকের আওতায় থাকে, এই মন্ত্রকের আন্ডারে পড়ে। আমরা জানি এই মন্ত্রকের যিনি মিনিস্টার ইনচার্জ হচ্ছেন স্বয়ং আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মিনিস্টার ইন স্টেট যিনি আছেন তিনি চন্দ্রিমা ভট্টাচার্য ছিলেন এই মন্ত্রিসভাতে, আপনারা চেক করে নেবেন, এখন হয়তো বদলে যেতেও পারে। তো আসুন, তো বিএলআর অফিসের কোন কোন কর্মচারীগণ থাকেন। সবথেকে বড় আধিকারিক যিনি অফিসের তিনি হচ্ছেন বিএলআরও সাহেব। তারপরে র্যাঙ্কে যারা থাকেন আমরা জানি আরওগণ, অর্থাৎ রেভিনিউ অফিসার আরও, তারপরে থাকেন আরআই। কিন্তু আরও এবং আরআইয়ের র্যাঙ্কটা কী হবে, কী আছে না আছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমিও ক্লিয়ার না, কিন্তু আমার যতটুকু জানা, আমার যতটুকু ধারণা, আমার অভিজ্ঞতাতে বিএলআরও সাহেবের নিচের যে র্যাঙ্কটা সেটা আরও সাহেবই হবেন হয়তো, মানে এই কারণে বললাম আরও। আরটিআই আধিকারিকের যারা এসপিআইও থাকেন সেই জায়গাটা আরও সাহেবগণও চার্জে থাকেন, এসপিআইও বা এসএপিআইও, অর্থাৎ স্টেট পাবলিক ইনফরমেশন অফিসার বা state assistant public information officer. তো এই আরও সাহেব প্রমোশনালেও আসতে পারেন, এবং আপনারা যদি জানেন কোন পরীক্ষা দিয়ে আসতে হয় কমেন্ট করে জানাবেন, পিএসসি মিসলেনিয়াস। আচ্ছা যাই হোক, তারপরে আরআই থাকছেন যিনি হচ্ছে রেভিনিউ ইন্সপেক্টর, উনি তদন্তকারী অফিসার।
রেভিনিউ ইন্সপেক্টর। তারপরে থাকছেন দেখুন বিএস, অর্থাৎ ভূমি সহায়ক। আগে এই পদটি ছিল তহসিলদার বা টেক্সট কালেক্টর, অর্থাৎ খাজনা আদায়কারী যিনি থাকতেন তহসিলদার। একটা বিএলআর আন্ডারে অনেকগুলি অঞ্চল ওয়াইজ অঞ্চল অফিস, অর্থাৎ আরআই সাহেবের অঞ্চল অফিস থাকে যেখানে রেভিনিউ কালেক্ট করা হতো। এখন সমস্ত জায়গায় নেই, এগুলো করা দরকার আছে। আর আগে যারা খাজনা নিতেন অফলাইনে যেটা নিতে হতো তা তহসিলদার বলা হতো, যদিও তার ওনাদের পদটি এখন হচ্ছে বিএস, ভূমি সহায়ক, অর্থাৎ ওনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং এইসব করে পরীক্ষা দিয়ে ওনাদের আসতে হয়। ওনাদের কাজ অফিসিয়ালি থাকে, কিন্তু ওনারা ট্যাক্স কালেক্ট করেন না, কারণ খাজনা নেন না, রাজস্ব আদায় করেন না। কারণ 2017 বা 18 থেকে পশ্চিমবঙ্গ সরকার উদ্বোধন করেছে অনলাইনের মাধ্যমে রাজস্ব আদায় করা, অনলাইন হয়ে গেছে খাজনা আদায়। তারপরে থাকছেন আমিন। আমিনবাবু কজন থাকবেন সেটা আমারও জানা নেই, একজন দুজন অফিসিয়ালি যারা গভর্নমেন্ট আমিন থাকেন। কোনো গভর্নমেন্টের প্রজেক্ট যদি, গভর্নমেন্টের কোনো প্রজেক্ট যদি হয় কোথাও, যে কোনো জায়গায় হসপিটাল, আইসিডিএস বা হসপিটাল বা school, health centre, hospital, college, বিভিন্ন জিনিস যদি কোনো ল্যান্ড ডিমার্কেশন করতে হয়, গভর্নমেন্ট সেটা কিছুটা ল্যান্ড ডোনেট করে বা রায়তগণও ল্যান্ড ডোনেট করে দিতে পারে কোনো মহৎ কাজের জন্য বা ওয়েলফেয়ারমূলক এলাকার উন্নতি সাধনের জন্য, বিভিন্ন শিক্ষাক্ষেত্রে হোক, স্বাস্থ্যক্ষেত্রে হোক। সেই জমিগুলো যখন ওনারা পর্যবেক্ষণ করেন, বের করেন, তখন আমিন সাহেবদের প্রয়োজন হয়। সরকারি আমিন নিয়ম নেই যে কোনো রায়তগণের জমি মাপবেন, সেটা পুরোপুরি সরকারের আধিকারিকদের উপরই ডিপেন্ড করে। আমিনবাবু হলো, তারপরে হচ্ছে বিভিন্ন ক্লার্কগণ থাকেন, upper division clerk, lower division clerk, এবং তারপরেও যে থাকেন যেমন কর্মবন্ধু থাকেন যারা ওয়াটার ক্যারি করে, বা সুইপারও থাকেন, নাইট গার্ড থাকেন, এই সমস্ত কর্মচারীগণ বিএলআরও অফিসে বিলং করে। এখানে ক্লার্ক পোস্টে অনেক রকমের পোস্ট থাকে, অনেক যারা হয়তো রেকর্ড করেন, রেকর্ড রুমে কাজ করেন অনেকেই, বা বিভিন্ন কেস, mutation কেস, এইসব conversion কেস, এইসব রেকর্ড করেন। তারপরে আগে যেটা প্রচলন ছিল যে অফিসের একজন বড়বাবু দায়িত্বে থাকতেন। বড়বাবু অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক যারা থাকেন, সিনিয়র ক্লার্ক যারা, তাদেরকে এই দায়িত্ব দেওয়া হতো এবং ডেজিগনেটেড করা হতো যে উনি বড়বাবু, কোনো অফিসের বড়বাবু। এই বড়বাবুরা বিভিন্ন অফিসে, এটা বাম আমল থেকে জেনে আসা, এখন কিন্তু সেরকম যারা ট্রান্সফার হয়ে যান সেই জায়গাতে অনেকেই থাকেন না, সেই হিসাবে আস্তে আস্তে ওই সেই পদটা, মানে পদটার মান্যতাটা বা যেটা ডাকা হয় বড়বাবু হিসাবে, সেটা আস্তে আস্তে কমে আসছে। বিভিন্ন দপ্তরে, অনেক দপ্তরেই আছে বড়বাবু, যেমন আরটিও অফিসে এগুলোতে বড়বাবু আছেন, ত্রাণ দপ্তর যেগুলো আছে এগুলোতে বড়বাবু আছেন। আমার অভিজ্ঞতায় আপনাদেরকে একটা ধারণা দেওয়া, এবং এগুলো সবারই জানার দরকার। যেহেতু আমার চ্যানেল এডুকেশনাল চ্যানেল, তো আমি বেসিক্যালি ল্যান্ড রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। তো এর বাইরেও যদি ভুল যদি কোনো তথ্য দিয়ে থাকি বা যদি ভুল বলে থাকি, অবশ্যই কমেন্ট করে সংশোধন করে দেবেন।
এরপরে আসি বিএলআরওর থেকে উচ্চ পদস্থ যারা থাকেন, মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। আমরা জানি ব্লকের উপরে হচ্ছে এসডিও লেভেলের সাব ডিভিশন যেটা হচ্ছে, সাব ডিভিশন লেভেলেও তো একটা ভূমি দপ্তরের অফিস থাকে, যেটা হচ্ছে SD and LRO, SDLRO। তো ডিস্ট্রিক্ট লেভেলের যে সমস্ত দপ্তর থাকছে ডিস্ট্রিক্ট লেভেলে, সেই দপ্তরগুলি হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলে সব থেকে বড় হচ্ছেন কালেক্টর। কালেক্টর স্বাভাবিকভাবে আমাদের পশ্চিমবঙ্গে বলা হয় না, তো বিভিন্ন স্টেটে কালেক্টরকেই বলা হয়, অর্থাৎ আমরা ডিএম বলি যেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যারা হচ্ছে আইএএস র্যাঙ্কের আধিকারিক কিংবা সিনিয়র ডাব্লিউবিসিএস, এটা আমাদের পশ্চিমবঙ্গে হয়ে থাকে। এই কালেক্টর বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ইনি ল্যান্ডের দায়িত্ব থাকেন এবং এডিএম এলআর, তারপর office of the ADM LRA, এখানে দুটো ভাগ থাকছে, এডিএম এলএ আর একটা হচ্ছে স্পেশাল এলএডি। তারপর থাকছে office of the triple R, R R and R, অর্থাৎ রেফিউজি রিলিফ অ্যান্ড রিহ্যাবিলিটেশন, অর্থাৎ উদ্বাস্তু ত্রাণ এবং পুনর্বাসন দপ্তর ডিস্ট্রিক্ট লেভেলে। এখানে দুটো ভাগ থাকছেন, এডিএম ট্রিপল আর আর হচ্ছে অফিস অফ ডিআরও। এই অফিস অফ ডিআরওর মধ্যে আরও দুটো থাকছেন, ডিআরও এবং এসডিআরও। তারপরে থাকছে অফিস অফ the, যেটা কম্পেনসেশনে থাকছে, এখানেও এডিএম থাকছেন কম্পেনসেশনে এবং ডিসিও থাকছেন, ডিসিও অফিস। ডিসিও অফিস আবার দুটো থাকছে, দুটো ভাগ, ডিসিও এসডিসিও। ডিস্ট্রিক্টের উপরে যদি আমরা চলে যাই, একেবারে ডাইরেক্টরেটে চলে যাব। ডাইরেক্টরে দুটো ভাগ থাকছে, directorate of LR and S এবং ডাইরেক্টর অফ ট্রিপল আর বা আর আর অ্যান্ড আর। এখানে ডাইরেক্টর অফ এলআরএস এ থাকছে ডিএলআরএস অ্যান্ড জয়েন্ট এলআরসি। এখানে এলআরসি হচ্ছে ল্যান্ড রিফর্ম কমিশন, আর এডিশনাল ডিএলআরএস, জয়েন্ট ডিএলআরএস। ডাইরেক্টরের মধ্যে একটা এলআরএস গেল এবং আরেকটা হচ্ছে triple R, R R and R. এখানে দুটো থাকছে, ডাইরেক্টর অফ ট্রিপল আর এবং জয়েন্ট ট্রিপল আর। ডাইরেক্টরের উপরে আমরা যদি চলে যাই তাহলে যাচ্ছি আমরা সেক্রেটারিয়েট। সেক্রেটারিয়েট এখানে থাকছেন একজন প্রিন্সিপাল সেক্রেটারি থাকছেন, আইএএস র্যাঙ্কের অফিসার র্যাঙ্কের। আমরা জানি প্রিন্সিপাল সেক্রেটারি প্রত্যেকটি মন্ত্রকেই থাকেন, রাজ্যে একটাই সেক্রেটারি থাকে যেটা হচ্ছেন চিফ সেক্রেটারি। তো এখানে প্রত্যেকটি দপ্তরে থাকছেন প্রিন্সিপাল সেক্রেটারি, তারপরে থাকছেন সেক্রেটারি, তারপরে থাকছেন অ্যাডিশনাল সেক্রেটারি বা স্পেশাল সেক্রেটারি, তারপরে থাকছেন জয়েন্ট সেক্রেটারি। এখানে চার ধরনের সেক্রেটারি থাকছে, মানে সেক্রেটারিয়েটের মধ্যে। এই সেক্রেটারিয়েটের উপরে থাকছেন মিনিস্টার অফ স্টেট, আর তার উপরে হচ্ছে মিনিস্টার ইনচার্জ, যিনি স্বয়ং আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজে আছেন। তো এই ছিল অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপ ভূমি দপ্তরের। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভূমি দপ্তর বা জমির রেকর্ড সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমি নিয়ে আসবো, অপেক্ষা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।